বাংলাদেশ ভারত সীমান্ত নিয়ে বিতর্ক, কিন্তু সেই সমস্ত কিছুকে উপেক্ষা করেই আপন মনে ঘুরতে ঘুরতে ওপার থেকে কাঁটাতারের বেড়া ডিঙিয়ে এপারে এলো এবার এক গজরাজ। দেখতে সুশ্রী এই মাদি হাতির নাম চন্দ্রতারা, যাকে এক নজর দেখেই মন ভরে গেছে এপারের ভারতবাসীদেরও। কিন্তু এপারে কিভাবে এলো হাতিটি? নমস্কার, দেখছেন Khabare Pratibad। আজ আরও একটি আলোচনায় আপনাদের সকলকে স্বাগত। ভারত বাংলাদেশের ভৌগোলিক ক্ষেত্রে কাঁটা তারের বেড়া দেওয়া সীমান্তের হিসেব দুপারের মানুষ বুঝলেও অবুঝ জন্তু জানোয়ারেরা কিন্তু বোঝে না। আর তাই নিজের অজান্তেই মানুষ দ্বারা নির্মিত দুপারের এই সীমানাকে ডিঙিয়ে ভারতে চলে আসে বাংলাদেশের মৌলভীবাজার জেলার এক বাসিন্দার পোষ্য হাতি। বাংলাদেশের মৌলভীবাজার জেলার অন্তর্গত কুলাউড়া উপজেলা কুলাউড়া থানার কর্মদা ডাকঘরের পাট্টাই গ্রামের বাসিন্দা আতিকুর রহমান পিতা আক্তর আলীর চন্দ্রতারা নামের একটি পোষা মাদা মাদি হাতি গত এগারো নয় দু হাজার চব্বিশ ইং তারিখে বাংলাদেশের আঠেরোশো একাশি নং সীমান্ত পিলারের পাশ দিয়ে ভারতের হালামবাড়ি এলাকায় প্রবেশ করে। এই বিষয়টি হাতির মালিক বারো নয় দু হাজার চব্বিশ ইং তারিখে নিশ্চিত হন। বর্তমানে চন্দ্রতারা রয়েছে আমাদের ত্রিপুরার তেলিয়ামুড়া মহকুমার রেঞ্জার অফিসে, যাকে ফিরে পেতে ওদিকে জোর প্রয়াস চালাচ্ছেন এর আসল মালিক আতিকুর রহমান। এই নিয়ে একটি ভিডিও বার্তা প্রকাশ করেছেন তিনি, শুনুন সেই বক্তব্যটি।
আমার একটা পোষা হাতি, যার নাম চন্দ্রতারা মাদি হাতি। এই হাতিটি গত এগারো নয় দুই হাজার চব্বিশ তারিখে ভারতে প্রবেশ করে। ভারতের আঠারোশো বাংলাদেশের আঠারোশো একাশি নং পিলারের আশপাশ দিয়ে ভারতের হেলামবাড়ি ক্যাম্প এলাকা এবং যার কোম্পানি সদর ছাগলডেমা। আমরা বিষয়টি বারো তারিখে নিশ্চিত হই। আমার ভারতের আমার নিকটাত্মীয় জনাব সাদ মিয়া এবং ওনার ছেলে শিমু, ওনারা ওই জায়গায় গিয়ে হাতিটি খোঁজ পান এবং আমাকে অবহিত করেন। হাতির খোঁজ পাওয়ার পরে ওই জায়গায় হাতি যখন ভারতের বিএসএফ এবং বিজিবি, বিএসএফ এবং স্থানীয় বন বিভাগ, স্থানীয় জনতা মিলেতে হাতিটি আটক করার আটক করেন। আটককালীন সময়েও হাতিটি আবার বাংলাদেশে পালিয়ে আসার চেষ্টা করে, তার বেড়ার মধ্যে আবার দৌড়ে তার বেড়ার মধ্যে আটকা পড়ে। সেখান থেকে আবার ওনারা উদ্ধার করে হাতিটি বন বিভাগের আওতায় নেন এবং সেখানে রাখেন। উল্লেখযোগ্য সেই সেই জায়গায় হাতিটি আটকের পরে ভারতের জনৈক ব্যক্তি হাতিটির দাবি করেন ওনার মালিকানা হাতি।
তাৎক্ষণিক সাথে সাথে আমিও আমার আত্মীয় স্বজনের মাধ্যমে আমার হাতির ফটো, যে ফটো আমি আজকে যে পাঞ্জাবি পরে এখানে বসেছি, এই কাপড়টা পরে আজ থেকে তিন মাস আগে প্রায় জুন মাসের তেইশ তারিখে হাতির সাথে আমি ফটো উঠিয়েছিলাম। সেই ফটো, অনেকগুলো ফটো আছে, আমি আপনাদের বরাবরে পাঠিয়েছি এবং আজকে আবার সেই ফটোগুলো আমি দিব।
বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ যখন আতিকুর জানতে পারেন যে চন্দ্রতারা এপারে ত্রিপুরার সীমান্তে ঢুকে পড়েছে, তখন তিনি এই ঘটনাটি ওনার নিকট আত্মীয় সাদ মিয়াকে অবহিত করলে সাদ মিয়া এবং তার পুত্র শিমু আহমেদ ঘটনাস্থলে যান এবং হাতিটিকে শনাক্ত করেন। পরবর্তী সময়ে বিএসএফ ও বন বিভাগ হাতিটিকে আটক করে। হাতির মালিকের দাবি, হাতিটি আটক হওয়ার পর পুনরায় বাংলাদেশে পালিয়ে আসার চেষ্টা করে, কিন্তু কাঁটা তারের বেড়ার কারণে সে বাধাপ্রাপ্ত হয়। খবরে প্রকাশ, ভারতের জনৈক দুজন ব্যক্তি নাকি ওই হাতিটির মালিকানা দাবি করে, আর এই খবর যায় হাতির মালিক আতিকুর রহমানের কাছে। তৎক্ষণাৎ আতিকুর রহমান হাতির ফটো এবং প্রয়োজনীয় কাগজপত্র ওনার নিকটাত্মীয় জনাব ছাদ মিয়া এবং শিমু আহমেদের মাধ্যমে বন বিভাগ ও বিএসএফ এর কাছে পাঠান। যেহেতু বিষয়টি আন্তর্জাতিক পর্যায়ের, সেহেতু হাতির মালিক দাবি করা আতিকুর রহমান বাংলাদেশের কমলগঞ্জ থানায় একটি সাধারণ ডায়েরি করেন, যার নম্বর পাঁচশো আটচল্লিশ। পাশাপাশি তিনি বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবির সদর দপ্তরেও একটি অভিযোগ দায়ের করেন, এমনটাই দাবি করেছেন আতিকুর রহমান। বিজিবির কাছে অভিযোগের পর বিএসএফ ও বিজিবি আধিকারিকদের মধ্যে এই গোটা বিষয়টিকে নিয়ে একটি পতাকা বৈঠক হয়। পতাকা বৈঠকে আতিকুর রহমান ওনার হাতির সমস্ত বৈধ কাগজপত্র বিএসএফ এর হাতে তুলে দেন, কিন্তু যেহেতু হাতিটি বন বিভাগ তাদের অধীনে নিয়ে এসেছে, সেহেতু বিএসএফ সেই হাতি বাংলাদেশে ফেরত পাঠাতে পারেনি আইনি জটিলতার কারণে। আতিকুর রহমানের নিকট আত্মীয়দের দাবি, এই হাতি বর্তমানে ত্রিপুরা বন বিভাগের তেলিয়ামুড়া রেঞ্জ অফিসে রয়েছে। হাতির মালিকের দাবি, উনি আহমেদ সালেম আহমেদ নামে এক ব্যক্তিকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে ঊনকোটি জেলার জেলাশাসকের আদালতে একটি অভিযোগ দায়ের করেছেন। উনি বলেন, ভারত একটি মহান রাষ্ট্র, এই রাষ্ট্রের আইনের প্রতি ওনার যথেষ্ট শ্রদ্ধা রয়েছে। তিনি আশা প্রকাশ করছেন দ্রুত আইনি জটিলতা শেষ করে উনি ওনার হাতিটি ফিরে পাবেন। আর সমস্ত আইনি জটিলতা শেষে চন্দ্রতারাকেও ফিরিয়ে দেওয়া হবে তার মালিকের কাছে, এমনটাই আশ্বস্ত করা হয়েছে ওনাকে। এবার দেখার বিষয়, চন্দ্রতারা এবং আতিকুর রহমানের সন্ধি হতে আর কতটা সময় বাকি। এই ঘটনাকে কেন্দ্র করে আপনাদের কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন কমেন্টে, এবং আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।